এই ছেলেটি তার সুপার পাওয়ার দিয়ে জানতে পারে এটা একটি পুরাতন খাজানা, আর সে $50 দিয়ে কিনে ফেলে। প্রতিবেশী অবাক হয়ে যায়, কারণ এটা তো পুরাতন, আর সে ফেলে দিতে যাচ্ছিল। সবাই মনে করে সে পাগল হয়ে গেছে। তখন তার মা চলে আসে আর সে অনেক রেগে যায়, কারণ সে ঘর থেকে টাকা চুরি করে এটা কিনেছে। এটা নিয়ে সে পুরাতন জিনিস বিক্রি করার দোকানে চলে আসে। বেলচা থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। দোকানের মালিক ভালোভাবে চেক করে, কিন্তু এটা কোনো খাজানা ছিল না। কিন্তু ছেলেটি বলে, আপনি হয়তো ভুল করতেছেন, এই বেলচার দাম $1 মিলিয়ন। এই কথা শুনে সবাই হাসতে শুরু করে। দোকানের মালিক তাকে বের করে দিতে চায়। তখনই ছেলেটির মনে পড়ে, সে বেলচার ভিতর থেকে একটি পাথর বের করে। সবাই মনে করে এটা কোনো সাধারণ পাথর। যখন লোকটি চেক করে তখন সে অবাক হয়ে যায়, কারণ এটা 500 বছর আগের পাথর। দোকানের মালিক $1 মিলিয়ন অফার করে। তখন একজন ধনী ছেলে $2 মিলিয়ন দিতে চায়। সে মনে করে এর থেকে বেশি কেউ দিবে না। তখনই একজন কোম্পানির মালিক আসে আর সে $5 মিলিয়ন অফার করে, কিন্তু ছেলেটি বলে সে $10 মিলিয়ন বিক্রি করবে। টিকটকে লাইক ফলোয়ার কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।